Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে আমি তোমাদের দেখো যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা দ্বিগু এবং তৎপুরুষ সমাস। আজকে তোমাদের এই ক্লাসে দ্বিগু এবং তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করব। অবশ্যই যারা আমার চ্যানেলের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. অসংখ্য ছাত্রছাত্রী আমার কাছে অনলাইন এবং অফলাইনে দুর্দান্তভাবে তোমাদের ক্লাস এবং সম্পূর্ণ ব্যাকরণ শিখতে পারছে, তোমরাও পারবে। তো আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে দেখাচ্ছি, অষ্টম শ্রেণী, দশম শ্রেণী দ্বিতীয় পর্যায় ভিত্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে সমাস। এছাড়াও মাধ্যমিক যারা দু হাজার পঁচিশ এক্সাম দেবে তাদের জন্য, এবং তোমরা যারা এস এল এস টি চাকরি পরীক্ষার্থী আছো, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে তোমরা জানো সমাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে major, minor, Bangla honours, master degree করছো তাদের, এবং রবীন্দ্র মুক্ত বিদ্যালয় মাধ্যমিক HS পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ কিন্তু এই সমাস, এবং সবার জন্য কিন্তু সমাস গুরুত্বপূর্ণ। এখন যারা অষ্টম শ্রেণী এবং ক্লাস টেনে পড়ছো, দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য সমাস শেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের সে বিষয় নিয়ে আলোচনা করব। দেখো যে অষ্টম শ্রেণীর দ্বিগু এবং তৎপুরুষ সমাস, আজকে দুটো সমাস নিয়ে আলোচনা হবে। তো একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলের সদস্য আছো তার মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে পরীক্ষার আগে তোমাদের সমস্ত আপডেট পৌঁছে যায় এবং তোমরা নিখুঁতভাবে ব্যাকরণটা শিখতে পারো। চলো দেখিয়ে দিই প্রথম বিষয়, এবং যেখান থেকে তোমাদের এখন প্রশ্ন হয় খুব ছোট ছোট বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলি মনে রাখলে তোমরা সমাস শিখতে পারবে। তো একটু স্কিপ না করে একটু বোঝার চেষ্টা করো। আজ পর্যন্ত যা আজ আমার কাছে কেউ ফেলিয়ে হয়নি, একবারে বোবা কালা প্রতিবন্ধী ছেলেমেয়েরা পর্যন্ত শুনতে শুনতে উত্তর দেয়। আমার ক্লাসে একদম লাস্ট বেঞ্চে থাকা ছেলেমেয়েটি কিন্তু ব্যাকরণ করতে পারে, তোমরাও পারবে। তাই তোমরা ভালো করে মন দিয়ে কিন্তু শেখো এবং শোনো। প্রথমে দ্বিগু, দ্বিগু থেকে যে প্রশ্ন হয় সেটা দ্বিগু শব্দের অর্থ কি? দেখো, দ্বিগু মানে দুটি গরু দিয়ে কেনা, দুটি গরু দিয়ে কেনা, এটা প্রশ্ন পরীক্ষায় প্রায় আসে, তাই আমি তোমাদের প্রশ্নগুলো পয়েন্ট করে দিচ্ছি। দ্বিগু শব্দের অর্থ কি? দুটি গরু দিয়ে কেনা। দ্বিতীয় প্রশ্ন দেখো, পূর্বপদের প্রকৃতি কি? আমি তোমরা জানো একটা সমাসে দুটো ভাগ থাকে, প্রথম অংশকে বলা হয় পূর্বপদ, দ্বিতীয় অংশকে বলা হয় পরপদ। তবে এটা এগুলো তোমরা ভালো করে জানো যে কোনটা পূর্বপদ কোনটা পরপদ, এগুলো না জানলে কিন্তু তোমরা ব্যাকরণ শিখতে পারবে না। তা পূর্বপদের প্রকৃতি কিভাবে করবে দেখো, সংখ্যাবাচক। যদি শব্দটার প্রথমে সংখ্যা জড়িয়ে থাকে তাহলে দ্বিগু সমাস হওয়ার সম্ভাবনা রয়েছে। তে মাথা চৌরাস্তা, তে তে মাথা তিনটি রাস্তা, তো এরকম <coughs> পূর্বপদ যদি সংখ্যাবাচক হয় তাহলে পূর্বপদের প্রকৃতি কি? উত্তর কি হবে? সংখ্যাবাচক। পদে গুরুত্ব, এই সমাসে কোন পদে গুরুত্ব থাকে? পরপদে গুরুত্ব। এটাও পরীক্ষায় প্রশ্ন আছে, আমি স্টার দিয়ে রেখেছি। আর কি হয়? ভাঙার নিয়ম, কিভাবে আমি দ্বিগু সমাসকে ভাঙবো? পরপদের শেষে সমাহার, এই সমাহার কথাটা প্রযুক্ত হবে। তোমাদের কিন্তু আমি প্রচুর অসংখ্য নিয়মের মাঝখানে ভাসিয়ে দিইনি, খুব গুরুত্বপূর্ণ তিনটি বিষয় জানলেই তোমরা কিন্তু দ্বিগু সমাসটা শিখে যাবে। নাম্বার এক, পূর্বপদের প্রকৃতি সংখ্যাবাচক হয়। আর এটা এমনি প্রশ্ন হয়, প্রায় পরীক্ষা আসে, দ্বিগু শব্দের অর্থ কি, মাধ্যমিকে খুব ইম্পর্টেন্ট, দুটি গরু দিয়ে কেনা বা কৃত। আর এই তিনটি বিষয় এক দুই তিন জানলেই তুমি দ্বিগু সমাসটা শিখে যাবে। তাই বেটারা মন দিয়ে ভালো করে শোনো যে কিভাবে সমাসটা তোমাদের শিখতে হয়। তো এইভাবে দেখো, পূর্বপদের প্রকৃতি কি হবে? সংখ্যাবাচক। দ্বিতীয় বিষয় পদের গুরুত্ব, এই সমাসে অবশ্যই পরপদের গুরুত্ব আছে। আগে সূত্রগুলো তোমরা শেখো, আমি প্রয়োগ করে দেখিয়ে দেবো। আর তিন নম্বর বিষয় ভাঙার নিয়ম, এই সমাস ভাঙতে হলে পরপদের শেষে সমাহার কথাটা যোগ করতেই হবে, এটা খেয়াল রাখতে হবে। আর কি আমি তোমাদের এই তিনটে বিষয় দিয়ে আমি দেখাচ্ছি কিভাবে সমাস করা হয়। তাহলে দেখো যে যদি আমি এই যোগ করি তার সংজ্ঞাটা কি হবে? নাম্বার এক, যে সমাসে পূর্ব সংখ্যাবাচক হবে, যে সমাসে পূর্ব সংখ্যাবাচক হবে। নাম্বার দুই, পরপদে গুরুত্ব থাকবে। নাম্বার তিন, পরপদের শেষে ওই সমাহার কথাটা যোগ থাকবে, সমাহার লিখতেই হবে। যেমন দেখো তে মাথা, তা তে মানে তিন, তিনটি মাথার সমাহার, তা তিনটা পূর্বপদ আর মাথাটা পরপদ। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু তিনের গুরুত্ব বেশি, এই সরি মাথার গুরুত্ব বেশি। তে মাথা মানে কি? যে রাস্তায় তিনটে দিক চলে গেছে, তিনটে রাস্তার সমন্বিত রাস্তাকে তে মাথা বলি। নিশ্চয়ই তুমি তিনে তাকাবে না, তিন বলে কিছু নেই, তিন একটা অ্যাবস্ট্রাক্ট সংখ্যা, তার গুরুত্ব পূর্বপদে একদম নেই, গুরুত্ব আছে পরপদে। তার এই সমাসে পরপদে গুরুত্ব আছে এবং পূর্বপদ সংখ্যাবাচক তিন সংখ্যা, প্রথমেই সংখ্যা থাকলে পরপদে গুরুত্ব থাকলে সেখানে দ্বিগু সমাস হবেই। আর যদি দ্বিগু হয় তোমাকে শেষে সমাহার কথাটা লিখতেই হবে। তাই তুমি লিখছো তে মাথা, কি লিখবে? তিনটি মাথার সমাহার। লিখছো পঞ্চবটি, পাঁচটি বটের সমাহার। চৌরাস্তা, চারটি রাস্তার সমাহার। এইরকম যাই থাকবে তোমার লাস্টে সমাহার লিখবে যদি প্রথমে তোমার সংখ্যা থাকে। আশা করি তুমি দ্বিগু সমাস বুঝতে পেরেছো। এবার আসি তৎপুরুষ। তৎপুরুষ কাকে বলে? প্রথমেই আমি আসছি পূর্ব পদের প্রকৃতি। এই সমাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সমাস, দ্বিগুর মতো ছোট নয়, তাই দ্বিগুর ভাগ করার প্রয়োজন নেই, কিন্তু তৎপুরুষ ভাগ করতেই হবে। তৎপুরুষ বলে কোনো সমাস নেই, তৎপুরুষ ভাগ বলেই সমাস, শ্রেণী বিভাগ করতেই হবে।
তো তৎপুরুষ পূর্বপদে প্রকৃতি কি হবে? লুপ্ত বিভক্তি। পূর্বপদের যে বিভক্তি থাকবে তা লোপ পাবেই, এটা দেখিয়ে দেবো কিভাবে। সূত্র শেখো, সূত্র এক। আর দু নম্বর সূত্র হচ্ছে এই সমাসে পরপদে গুরুত্ব থাকে। আসলে পরপদে গুরুত্ব আছে দ্বিগু তৎপুরুষ কর্মধারয়, তাই পদের গুরুত্ব দিয়ে সমাস শিখতে পারবে না। প্রকৃতি পূর্বপদই বুঝতে পারবে, পূর্বপদে বিভক্তি লোপ পেলে সেটা তোমার অবশ্যই হবে তৎপুরুষ সমাস। পূর্ব সংখ্যাবাচক হলে সেটা হবে দ্বিগু সমাস, দ্বিগু হলে শেষে লিখব সমাহার, আর তৎপুরুষ হলে কি হবে সে তো আমি জানাবোই। তো তৎপুরুষের দুটো সূত্র কি কি বললাম, যে পূর্বপদে বিভক্তি লোপ পাবে আর পদে গুরুত্ব হবে পরপদে। দেখো এখানে শ্রেণী বিভাগ ছাড়া আলোচনা করা যায় না। তোমরা নিশ্চয়ই কারক শিখেছো, কারক করতে গিয়ে দেখেছো যে কর্তৃকারক, কর্মকারক, হুম অপাদান কারক, অধিকরণ কারক, নিমিত্ত কারক, সম্বন্ধ কারক, এই কারকগুলো পড়েছো। কারকের মধ্যে শুধু কর্তৃকারক বাদ দিয়ে সমাসের সবগুলোই আছে। কর্তৃ বলে কোনো তৎপুরুষ সমাস হয় না। কর্ম থেকে তোমরা জানো যে ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃ হয়, আমি কর্তৃ বাদ দিচ্ছি, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্ম হয়, কারকে শিখিয়েছি। হইতে বা থেকে থাকলে অপাদান হয়, এতে অন্তস্থ থাকলে তোমার এখানে কোথায় দিয়ে প্রশ্ন করলে তোমার অধিকরণ হয়, জন্য হলে নিমিত্ত হয়, এগুলো তোমরা শিখেছো। আর সূত্র এখানে দেখাবোই। তো আমরা কর্তৃ বাদ দিয়ে কর্ম থেকে শুরু করছি। কর্ম তৎপুরুষ, কর্মকারক না বলে কর্ম তৎপুরুষ। তা যে তৎপুরুষ সমাসে কে বিভক্তি লোপ পাবে, তা আমরা দেখতে পাচ্ছি তৎপুরুষ সংজ্ঞা কি হবে, যে সমাসে পূর্বপদে বিভক্তি লোপ পাবে পরপদে অর্থ প্রধান হবে, তাকে বলা হয় তৎপুরুষ সমাস। এবার তৎপুরুষ সমাস বলে কিছু হয় না। প্রথম ভাগ হচ্ছে কর্ম তৎপুরুষ। কর্ম তৎপুরুষে কি হবে না কে বিভক্তি লোপ পাবে। তা যে তৎপুরুষে কে বিভক্তি লোপ পায় সেই তৎপুরুষ সমাস কিন্তু কর্ম তৎপুরুষ সমাস হবেই। তাহলে কে লোপ পেলেই সেটা কিন্তু কর্ম তৎপুরুষ। যেমন ধর রথ দেখা, রথ কে দেখা, এখানে রথ পূর্বপদ, দেখা পরপদ। এখন বলো গুরুত্ব কোনটা, রথের গুরুত্ব নাকি দেখার গুরুত্ব? নিশ্চয়ই রথ সেজে গুজে বসে আছে, সেই রথের কোনো দাম আছে কি বেটা? নেই। যখন তুমি দেখবে রাস্তায় রথ যাচ্ছে তখন তোমার রথের গুরুত্ব। তার সর্বদাই কি হয় বলো তো, পরপদে গুরুত্ব থাকে। তাই এখানে পূর্বপদে গুরুত্ব নেই। তুমি খুব সেজে গুজে দামি জামা কাপড় পরে বসে আছো, তোমার কি দাম আছে? যখন বাইরে বেরোলে আর তোমাকে আমরা সবাই বললাম দারুণ লাগছে তোমাকে, ওই দেখাটাই গুরুত্ব। তাই তোমার এখানে পূর্ব রথের কোনো গুরুত্ব নেই। যদি রথ না বেরোয়, তুমি রথ না দেখো, তোমার কিন্তু গুরুত্ব, রথের কোনো গুরুত্ব থাকবে না। তাই এই সমাসে সর্বদাই পরপদে গুরুত্ব হয়। তাহলে পূর্বপদে বিভক্তি লোপ পাবে, যে বিভক্তি লোপ পাবে তার নামে নামকরণ হবে। তোমরা মুখস্থ করবে যে কে বিভক্তি লোপ পেলে কর্ম তৎপুরুষ হয়, যেমন রথকে দেখা। দ্বারা দেয় বিভক্তি লোপ পেলে অর্থাৎ তোমার করণ তৎপুরুষ হয়। তাহলে বুঝতে পারছো যে কর্মের জন্য কে বিভক্তি লোপ পায়, করণের জন্য দ্বারা দেওয়া বিভক্তি লোপ পায়, ঢেকি ছাটা, দ্বারা দেয়া অনুসর্গ, ঢেকি ছাটা, ঢেকি দ্বারা ছাটা, এই যে দ্বারা বা দিয়া অনুসর্গ লোপ পাচ্ছে, তাই এটা করণ তৎপুরুষ সমাস। এই সূত্রগুলো মুখস্থ করতে হবে। এটা অপাদান তৎপুরুষ, তাহলে কি করতে হবে? অপাদানের জন্য হইতে বা থেকে অনুসর্গ লোপ পাবে, তোমাদের মুখস্থ করতে হবে যে তৎপুরুষে হইতে বা থেকে অনুসর্গ লোপ পাবে তাকে কিন্তু তোমরা অবশ্যই করণ তৎপুরুষ সমাস বলবে। সেরকম দেখো অধিকরণ তৎপুরুষ, অধিকরণের জন্য কি হয় বলতো? অধিকরণ তোমরা জানো তিনটে অধিকরণ হয়, স্থানাধিকরণ ক্রিয়া যে স্থানে ঘটে, কালাধিকরণ ক্রিয়া যে সময় ঘটে, এবং বিষয় অধিকরণ অর্থাৎ ক্রিয়া যে বিষয় ঘটে। তা এইরকম যে তিনটে তোমার অধিকরণ আছে, এখানেও তিনটে বিভক্তি আছে, এ তে অন্তস্থ, অর্থাৎ যে তৎপুরুষ সমাসে অধিকরণের জন্য এ তে বা অন্তস্থ যে কোনো একটা বিভক্তি লোপ পাবে, সেখানে কিন্তু অধিকরণ তৎপুরুষ সমাস হবেই। তাই তোমাকে অধিকরণ তৎপুরুষের পেন খাতা নিয়ে মুখস্থ করবে, এতে অন্তস্থ বিভক্তি লোপ পেলে সেখানে কিন্তু অধিকরণ তৎপুরুষ সমাস হবেই। তাহলে তোমার দশটা ভাগ আছে, আমি প্রথম পাঁচটা দেখালাম। কর্মের জন্য কে বিভক্তি খাতায় লিখে মুখস্থ করো, যেমন রথ দেখা রথকে দেখা। করণের জন্য দ্বারা বা দিয়া অনুসর্গ, যেমন ঢেকি ছাটা, ঢেকি দ্বারা ছাটা। এখানে পূর্ববৎ ঢেকির কোনো গুরুত্ব নেই, ছাটার গুরুত্ব, ছাটা মানে পরিষ্কার। তুমি চাল কিনতে গেছো, সেখানে গিয়ে বলছো যে আমাকে চাল দিন, তোমাকে দোকানদার বললো কোন চাল দেবো, এটা মিল ছাটা, এটা কল ছাটা, এটা ঢেকি ছাটা। তুমি কি বলবে? দেখুন মশাই, আমি কি দেখতে গেছি আপনি চালটা কোথায় ছেটেছেন, ছাটা কিনা বলুন, ঢেকি না কল না মিল দেখবার দরকার নেই। তাই গুরুত্ব পরপদে ছাটার, পূর্বপদে ঢেকির গুরুত্ব নেই। তাই এই সব সমাসে দেখবে তৎপুরুষের পূর্বপদে কোনো গুরুত্ব নেই, গুরুত্ব সর্বদা পরপদে, এবং যে বিভক্তি লোপ পাবে সেই অনুযায়ী নামকরণ হবে। তাই তোমাদের মুখস্থ করবে যে কে বিভক্তি লোপ পেলে কর্ম তৎপুরুষ, দ্বারা দেওয়া অনুসর্গ লোপ পেলে করণ তৎপুরুষ, তেমনি হইতে বা থেকে বিভক্তি লোপ পেলে তাকে বলা হয় অপাদান তৎপুরুষ। ক্রিয়ার উৎসকে অপাদান বলি, ক্রিয়া যেটা সৃষ্টি হচ্ছে, কিংবা থেকে বা হইতে লোপ পেলে তা অপাদান তৎপুরুষ সমাস হবেই। যেমন ধরো জন্মান্ধ, কি বলবো, জন্ম থেকে অন্ধ। তাহলে এই যে থেকে লোপ অনুসর্গ অনুসর্গ লোপ পাচ্ছে হইতে বা থেকে, সেখানে কিন্তু তোমার অপাদান তৎপুরুষ সমাস হবেই। তাই তোমাদের মুখস্থ করতে হবে এটা, যে থেকে লোপ পেলে সেখানে কিন্তু অপাদান তৎপুরুষ সমাস হবেই। পরে দেখো তোমাদের যে অধিকরণ তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ সমাসের ক্ষেত্রে কি হয়, এ তে অন্তস্থ এই তিনটে একটা লোপ পাবে। যেমন দেখো আমরা বলেছি দুটো উদাহরণ দেখো, একটা বলেছি যে গাছ পাকা। আচ্ছা গাছ পাকা কি হবে, গাছে পাকা।
এবারে দুটো তিনটে এক্সাম্পল আসতে পারে, এ তে অন্তস্থ, এই তিনটের মধ্যে যে কোনো একটা লোপ পেলে সেখানে অধিকরণ তৎপুরুষ সমাস হবেই। আর এগুলো যত প্র্যাকটিস করবে তত কিন্তু তোমরা অবশ্যই মুখের মধ্যে বলতে পারবে। আমরা জানি যে অসংখ্য ছাত্রছাত্রী আছে যারা আমার অনলাইনে ক্লাস করছে বা আমার যে অফলাইনে কাজ করছে। আমি আবার বলছি, পিছনে থাকা ছেলে মেয়েটাও শুনতে শুনতে কিন্তু সমস্ত উত্তর সবার আগে বলে দিচ্ছে। তোমরাও শুনতে থাকো, প্র্যাকটিস করো বাড়িতে, তোমরা পারবে। যাই হোক, এই এই সূত্রগুলো তোমরা খাতায় লিখে মুখস্থ করো, তোমাদের কিন্তু না পারা হবে না। আগে মুখস্থ করো, প্রয়োগ অটোমেটিক করতে পারবে। আমি খুব সহজ সূত্র তোমাদের বলেছি। দেখো, নিমিত্ত তৎপুরুষ। নিমিত্ত কাকে বলছি? অর্থাৎ যে তৎপুরুষ সমাসের নিমিত্তর জন্য বা নিমিত্ত এরকম কোনো অনুসর্গ লোপ পাবে, সেখানে কিন্তু নিমিত্ত তৎপুরুষ সমাস হবেই। যেমন দেখো, রান্নাঘর, রান্নার নিমিত্ত ঘর। নিমিত্ত মানে কি? কিছুক্ষণের জন্য, যেটা বেশিক্ষণ ব্যবহার করবো না, রান্না করবো চলে আসবো। স্নানঘর, স্নানের নিমিত্তে ঘর, তার মানে স্নানঘরে ঘুমোতে যাব না। এই নিমিত্ত কিছুক্ষণের জন্য, এই জন্য যদি আমি ইউজ করি তাহলে কিন্তু তোমার অবশ্যই হবে নিমিত্ত তৎপুরুষ সমাস। তাই মুখস্থ করবে যে তৎপুরুষ সমাসে নিমিত্তের জন্য জন্য বিভক্ত অনুসর্গ লোপ পায় সেক্ষেত্রে, বা নিমিত্ত নিমিত্ত বা জন্য একই জিনিস লোপ পায়, সেক্ষেত্রে নিমিত্ত তৎপুরুষ সমাস হবেই। এবার দেখো সম্বন্ধ তৎপুরুষ কাকে বলছি? সম্বন্ধ মানে কি? সম্বন্ধ পদের জন্য র বা এর এইরকম কোনো বিভক্তি লোপ পেলে সেখানে কিন্তু সম্বন্ধ তৎপুরুষ সমাস হবেই। তার সম্বন্ধ পদের জন্য র বা এর বিভক্তি লোপ পায়। যেমন ধরো রাজহাঁস, কি বলবো? হাঁসের রাজা, তাহলে এখানে র বা এর বিভক্তি লোপ পেল নাকি? নং তৎপুরুষ সমাস, যে তৎপুরুষ সমাসে পূর্বপদ না বাচক হবে, প্রথমে না হলে নং তৎপুরুষ সমাস হবেই। যেমন দেখো আমরা বলেছি যে হা ভাত, তার মানে নেই ঘর। তা আমরা যে আমরা যদি বলি যে যে কোনো না, যে গড় মিল, দেখো একটা কথা বলছি, দেখো যেমন অমিল সমান নেই মিল, তাহলে আমরা কি বললাম? অমিল, নেই মিল। তাহলে এখানে দেখো এই যে নেইটা এলো, এইটাই না, যদি পূর্ব না আসে তার নাম তৎপুরুষ সমাস হবেই, তাহলে অমিল নেই মিল। তারপর দেখো উপপদ তৎপুরুষ, উপপদের জন্য পরপদের শেষে যদি যে, যিনি, যাহা এই তিনটের মধ্যে একটাও আসে তাহলে কিন্তু তোমার উপপদ তৎপুরুষ সমাস হবেই। তাই ব্যাসবাক্যের শেষে যে, যিনি, যাহা আসলে তুমি চোখ বন্ধ করে সেটাকে উপপদ তৎপুরুষ সমাস করতেই পারো। যেমন ধরো এখানে দেখিয়ে দিচ্ছি পাদপ, পাদপ মানে কি? পা দিয়ে পান করে যে, এ শেষে যে এসেছে, তাই এটা তোমার কাছে উপপদ তৎপুরুষ সমাস হয়েছে। এরকম ভাবে পঙ্কজ, পঙ্কে জন্মে যাহা, শেষে যাহা এসেছে, তাহলে যে মধু প, মধু পান করে যে, তাহলে ব্যাসবাক্যের শেষে যে যিনি যাহা থাকলে সেখানে কিন্তু উপপদ তৎপুরুষ সমাস হবে। আশা করি তোমরা তৎপুরুষ সমাস বুঝতে পেরেছো, তার সঙ্গে বুঝতে পেরেছো তোমরা দ্বিগু সমাস। আজকে খুব সংক্ষেপের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সূত্রগুলো তোমরা খাতায় লিখে রাখো এবং আশা করছি তোমরা মাধ্যমিক এবং আপার লেভেল চাকরি পরীক্ষা সব ক্ষেত্রে তোমাদের এই বিষয়গুলো ধরে পড়লে তোমাদের কিন্তু সমাসে কেউ আটকাতে পারবে না। এবার শুধু প্রয়োজন তোমাদের প্র্যাকটিস, আর এই প্র্যাকটিসটার জন্য কিন্তু আমি তোমাদের সঙ্গে আছি এবং তোমাদের টেস্ট পেপার এবং সমস্ত বিষয় আমাদের ক্লাসে থাকবেই, কিন্তু সূত্র না জেনে কিন্তু প্রয়োগ করতে গেলে সমস্যা হবে। তবে এটাও ঠিক যে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, সেই প্র্যাকটিসে নামবই, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় শিখে নেবো আর সেগুলো খুব সহজ করে ছোট্ট করে আজকে তোমার দেখিয়ে দিলাম। এগুলো খাতায় লিখো এবং ভালো করে তোমরা প্রস্তুত হও। আমি তোমাদের জীবনের সাফল্য কামনা করছি যে পশ্চিমবঙ্গের কোনো ছেলে মেয়ে যাতে পিছিয়ে না পড়ে। অষ্টম শ্রেণী, তোমার দশম শ্রেণী, মাধ্যমিক দু হাজার পঁচিশ, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, তা তোমাদের এই যে বর্তমান রেগুলার যে বোর্ড আছে West Bengal board of secondary education, যারা পড়ছো, আমরা স্কুলে পড়াচ্ছি, উচ্চ মাধ্যমিক রবীন্দ্রমুক্ত, মাধ্যমিক রবীন্দ্রমুক্ত, এস এল এস টি চাকরি পরীক্ষার্থী, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার্থী এবং major minor Bangla honours master degree সবার জন্য কিন্তু সমাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা মন দিয়ে সমাসকে উপলব্ধি করো, সমাসকে প্রয়োগ করো, আর সমাসের থেকে এগুলি প্রশ্ন হয়। শেষে আরেকবার আমি ঝালিয়ে নিই সমাস থেকে কী কী হবে। প্রথমে সমাসের প্রশ্নগুলো তোমরা ঠিক করে নাও। প্রথমে প্রশ্ন হয় দ্বিগু কাকে বলে? ফার্স্ট কোশ্চেন কি বলবে? দ্বিগু, দ্বিগু শব্দের অর্থ কি? উত্তর বলবে দুটি গরু দিয়ে কেনা। ছোট্ট করে আমি প্রশ্ন লিখেছি অর্থ। তারপরে দ্বিগু সমাসের পূর্ব পদের প্রকৃতি কি? উত্তর বলবে পূর্ববৎ সংখ্যাবাচক, মানে পূর্ববৎ সংখ্যাবাচক হলে দ্বিগু হবে। তে মাথা তিনটা সংখ্যা, পঞ্চবটি পঞ্চ সংখ্যা দেখতে পাচ্ছ। আর কোন পদে গুরুত্ব আছে প্রশ্ন হয়, এখানে পরপদে গুরুত্ব আছে। ভাঙার নিয়ম কি না পরপদে শেষে সমাহার কথাটা লিখতে হবে। এই তিনটে যোগ করলেই তোমার সংজ্ঞা বা ডেফিনেশন হবে। যে সমাসে পূর্ববৎ সংখ্যাবাচক, পরপদে গুরুত্ব আছে এবং পরপদে সে সমাহার হয় তাকে বলা হয় দ্বিগু। এটা সব থেকে সাইন্টিফিক সংজ্ঞা। এবং দুটো উদাহরণ তোমার দেখিয়েছি, তে মাথা তিনটি মাথার সমাহার, পঞ্চবটি পাঁচটি বটের সমাহার। প্রথমে পূর্বপদের তিন সংখ্যা আছে, পঞ্চ সংখ্যা আছে, অর্থাৎ পূর্বপদ সংখ্যাবাচক, পরপদে গুরুত্ব আছে আর পরপদে সে সমাহার আছে, তাই এটা দ্বিগু। দ্বিগু এর বেশি জানার প্রয়োজন নেই, দুবার রিপিট করলাম তোমাদের কাছে। তৎপুরুষ সমাসের প্রকৃতি কি বলেছে? লুপ্ত বিভক্তি। গুরুত্ব কি থাকে? পরপদে গুরুত্ব থাকে এবং পূর্ববর্তী বিভক্তি লোপ পেলে সেখানে তৎপুরুষ সমাস হবেই। এবার দেখো শ্রেণী বিভাগ। আমরা তৎপুরুষ বলে কোনো সমাস হয় না বেটা, জানতে হয় কোন কোন ভাগ আছে। যদি কর্ম তৎপুরুষ হয় তোমরা মুখস্থ করবে কর্ম তৎপুরুষে কে বিভক্তি লোপ পায়, যেমন রথ দেখা রথকে দেখা, তাহলে এখানে দেখার গুরুত্ব আছে, পূর্ব রথের গুরুত্ব নেই। তারপরে করণ তৎপুরুষ, এখানে দ্বারা বা দিয়া অনুসর্গ লোপ পায়, মুখস্থ করবে। অপাদান তৎপুরুষ, এখানে হইতে বা থেকে বিভক্তি লোপ পায়, যেমন ঢেকি ছাটা ঢেকি দ্বারা ছাটা। আচ্ছা, অপাদান তৎপুরুষ তাহলে কর্মের জন্য কে বিভক্তি, করণের জন্য দ্বারা দিয়ে বিভক্তি, অপাদানের জন্য হইতে বা থেকে অনুসর্গ, অধিকরণের জন্য এ বা তে অন্তস্থ, নিমিত্তের জন্য জন্য বা নিমিত্ত, সম্বন্ধের জন্য র বা এর, নং তৎপুরুষের না বাচক পূর্বপদ, আর উপপদের জন্য পরপদের শেষে যে যিনি যাহা। এই সূত্র যদি মুখস্থ করতে পারো তোমাদের কেউ আটকাতে পারবে না তৎপুরুষ সমাস প্রয়োগ করার জন্য। আজকে তোমাদের মোটামুটি তৎপুরুষ এবং দ্বিগু সম্পর্কে ডিটেলস আলোচনা হলো। তাতেও তোমাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কিন্তু আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে ডাউট ক্লিয়ার করতে পারো। সেখানে টি ডট এমই, দেখো আমার টেলিগ্রাম চ্যানেল বারবার তোমাদের বলি, T dot M E slash Bagish, beta বড় হবে B A G I S H, এডুকেশনের E D U C A T I O N. এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা অন্তর্ভুক্ত হলে যে কোনো ডাউট ক্লিয়ার করতে পারো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে nine four three four one six zero two seven one, সেটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানেও আমাদের অনলাইনে ক্লাস হয়, অফলাইনেও ক্লাস হয়, একদম হাতে বসিয়ে আমরা শেখাই, একদম প্রতিবন্ধী বুঝতে না পারা একদম পিছিয়ে পড়া যে তাকেও আমরা সমাজ শিখিয়ে দিতে পারি, বা ব্যাকরণ টেক্সট তা নিখুঁতভাবে কাজ করতে পারি যাতে আর পড়তে না হয়, নিজেরাই সব করতে পারো। তোমরা এখানেও অন্তর্ভুক্ত হতে পারো, যারা তোমাদের যেটা সুবিধা করবে। আর তোমাদের কিন্তু অবশ্যই যে ইউটিউব চ্যানেলে যে এই ক্লাসগুলো আছে বিনামূল্যে, এগুলো ভালো করে গ্রহণ করে এর থেকে তোমরা অবশ্যই শিখতে পারবে। আর টেলিগ্রাম চ্যানেল অন্তর্ভুক্ত হয়ে তোমরা কিন্তু ডাউট ক্লিয়ার করতে পারবে। এছাড়া আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানেও তোমরা nine four three four one six zero two seven one এই হোয়াটসঅ্যাপ নাম্বার ধরে আমাদের কিন্তু একটা অনলাইনে আমাদের অ্যাপের মাধ্যমে ক্লাস নেওয়া হয়, সেখানেও তোমরা ঘন্টার পর ঘন্টা আমরা ক্লাস নিই, যতক্ষণ স্টুডেন্টরা বুঝতে পারছে ততক্ষণই বোঝাই। আর অবশ্যই তোমরা জানো মাধ্যমিকে র্যাঙ্ক করতে হলে অবশ্যই যদি কোচিংয়ের হট্টগোল কখনোই সাফল্যের দিশারি হতে পারে না। তাই আমরা ওয়ান বাই ওয়ান স্টুডেন্টকে দেখে থাকি তার প্রবলেমটা কী আছে, তার জন্য কিন্তু আমরা অনলাইনে ক্লাস দিয়ে থাকি। আর সবার নোটটা তোমার সবার চেয়ে সেরা হতে হবে, তবেই তো আমাদের ছেলেমেয়েরা নাইনটি নাইন পার্সেন্ট মার্কস পায় বাংলার সাবজেক্টেও। তোমরাও পাবে, ঠিক মতো পড়াশোনা করো, তোমার নোটটা যেন সবার সঙ্গে মিলে না যায়। যদি সবার সঙ্গে মিলে যায় তাহলে যতই পরিশ্রম করবে এটা ভালো নম্বর তুমি কখনোই পাবে না। তাই তোমার ইউনিক নোট তৈরি করতে হলে সবার থেকে কিন্তু বাংলাতে আলাদা নোট তৈরি করতে হবে আর শিখতে হবে সেটা। বেস্ট অফ লাক, তোমরা সকলে ভালো থেকো। তোমাদের যে কোনো প্রয়োজনে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের সাহায্যের পথে দিশারি রইলাম। সকলের শুভকামনায় আজকের ক্লাস এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে।